অনেকদিন ধরেই ফেসবুকে কৃষ্ণকালী মায়ের নাম ডাক শুনছি, তাই হঠাৎ করে বেরিয়ে পড়লাম মায়ের উদ্দেশ্যে। তো বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম মায়ের সঙ্গে দেখা করতে। বউকে টাটা দিয়ে বেরিয়ে পড়লাম বর্ধমান। আমি আগে কখনোই যাইনি, তাই বউ ছেলে মেয়েকে সঙ্গে নিলাম না। তোমাদের সাথে কথা বলতে বলতে ট্রেনও চলে এলো। বুনিয়াদপুর স্টেশন থেকে ট্রেনে চেপে রওনা হলাম বর্ধমানের উদ্দেশ্যে। বর্ধমান এসে নামার পরে টোটোতে চেপে বসলাম। এই সঙ্গে ড্রাইভার দাদাকে বললাম কতটা যেতে হতে পারে। দাদা বলল এই আট থেকে দশ কিলোমিটার যেতে হবে। আর এই দেখো দাদা টোটোটাকে কোথায় ঢুকিয়ে দিল, আর একটু হলেই ছাদে লেগে যেত। আর এই যে পাহাড় দেখতে পাচ্ছ, এটা পাহাড় না বন্ধুরা, এটা তো পুরো বর্ধমানের নোংরা আবর্জনা স্তূপ। দূর থেকে প্রথমে দেখে তো আমি পাহাড়ই ভেবেছিলাম, কিন্তু কাছে এসে দেখছি নোংরা আবর্জনার স্তূপ। সে কি গন্ধ বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো। আশেপাশে অনেক ঘর বাড়ি দেখলাম, জানি না বন্ধুরা তারা কি করে থাকে। এইটুকু টাইম তো আমি গন্ধ গন্ধ সহ্যই করতে পারছিলাম না। দেখতে দেখতে চলে এলাম মায়ের মন্দিরে। একটা ডালা নিলাম পঞ্চাশ টাকা দিয়ে, নিয়ে সোজা চলে গেলাম মায়ের সামনে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখো,
এসে দেখছি mongola ma খুব সুন্দর হাসি মুখে সবার সঙ্গে কথা বলছে।
এটা আমি চাই। যাবে কিন্তু
পুষ্প বাইরে দিচ্ছে, কিন্তু নেই, ওই ফুলটাই আপনাদের খেতে হবে, বুঝছেন?
মাকে মনে মনে সোচ হার বকিও না। বাবা নামটা দে, নামটা
তাই আমি মায়ের সামনে যেতেই মা বলে বসলেন, তুই video করছিস, কিছু বলতে হবে?
হ্যাঁ,
বল, কি বলতে হবে?
কি আপনাকে দেখে আমি সব ভুলে যাচ্ছি মা। আমার বউ সারা রাত দিন আপনার কথা বলে, তা আমি বলছি মেয়ে ছেলে নিয়ে আগেই যাবো, আমি তো বর্ধমান কখনো যাইনি, তো আমি আগে প্রথমে মাকে দেখে আসি, মায়ের দর্শন নিয়ে আসি, তারপরে আমি তোমাকে নিয়ে আসবো।
এরকম অনেক হয়েছে, তার স্ত্রী তার স্বামীকে উদ্ব্যস্ত করেছে, চলো না কৃষ্ণকালী মায়ের কাছে যাই, হ্যাঁ অনেক কাজ হয়েছে, বলছে দূর যাবো না, দূর যাবো না। তার স্বামীটাকে জোর করে এনেছে, দেখছে অশান্তি হবে। আর বাড়িতে মিনিস্টার তো তার স্ত্রী, স্বামী যত বড়ই মিনিস্টার হোক না কেন তার স্ত্রী হচ্ছে মিনিস্টার, স্ত্রী যেটা বলবে সেটাই হবে কি, এটা সব জায়গায়।
হ্যাঁ,
তা সেখানে তার স্ত্রী বলছে চলো যেতে হবে, বলছে না যাবো না, জোর করেই নিয়ে এসছে। এবার ওনার একটা কঠিন রোগ ছিল, অর্শ ছিল বহু বছর, ওনার স্ত্রী ভালো হয়নি, ওনার ভালো হয়েছে। মা দেখিয়ে দিল, দেখলি নাস্তিক লোক তাকে আস্তিক। তাই কৃষ্ণকালী মা নাস্তিককে আস্তিক বানিয়েছে, বোবার মুখে কথা ফুটিয়েছে, অন্ধ চোখ ফুটেছে। তাই সবাই পিয়ারসে বলুন রাধে রাধে।
রাধে রাধে। জয় কৃষ্ণকালী মায়ের কি জয়।
এই কথা শুনে আমি তো সব ভুলেই গেলাম। বাড়ি থেকে কত কি ভেবে গিয়েছিলাম যে এটা বলবো ওটা বলবো, মায়ের কাছে এটা বলবো ওটা বলবো, কিন্তু কিছুই বলতে পারলাম না বন্ধুরা, কি আর বলি। পুজো দেওয়া শেষ হয়ে গেল, মাকে টাটা বাই বাই বলে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর ট্রেনটা ছিল আধা ঘন্টা লেট, তাই আমি সুন্দরভাবে ট্রেনটা ধরতে পারলাম। ওখান থেকে ট্রেন ধরে চলে এলাম বাড়িতে। বাড়িতে আসতে আসতে রাত্রি হয়ে গিয়েছিল, তাই ভিডিও করতে পারিনি বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং সদা সর্বদা আমাদের পাশে থেকো।